দেশজুড়ে নাশকতার একটি ব্যাপক পরিকল্পনা করছে আওয়ামী লীগ, এমন একটি শিরোনামে আমার দেশ পত্রিকার আঠাশে জুলাই দুই হাজার পঁচিশ ইং তারিখের অনলাইন পোর্টালে একটি নিউজ প্রকাশিত হয়েছে। আজকে আমরা সেই গুরুত্বপূর্ণ নিউজটি নিয়েই আলোচনা করব ইনশাআল্লাহ। দেশজুড়ে নাশকতার ছক আওয়ামী লীগের, নিরাপত্তা সংস্থার প্রতিবেদন। নিরাপত্তা সংস্থাগুলো যে প্রতিবেদনটি দিয়েছে সেই প্রতিবেদনে কিছু নীল নকশার কথা বা চিত্র তুলে ধরেছে। ঢাকার দায়িত্বে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী কামাল, ভারতের ট্রেনিং সমন্বয়ের দায়িত্বে সাবেক এসবি প্রধান মনিরুল, গোপালগঞ্জে অনুকূল পরিবেশে দেয়া হচ্ছে ট্রেনিং, বসুন্ধরা আবাসিক এলাকায় ওয়ার্কশপের নামে ক্যাডারদের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। এমন কিছু ছক বা এমন কিছু তথ্য কিন্তু বিভিন্ন গোয়েন্দা সংস্থা প্রদান করেছে। আওয়ামী শোকের মাস আগস্টে দেশবাসীকে কাঁদাতে চায় ফ্যাসিবাদী অন্তর্বর্তী সরকার হঠাৎ তৈরি করা হচ্ছে ভয়াবহ নাশকতার ছক। বিভিন্ন দেশে পলাতক মুজিববাদী নেতাকর্মী এবং আমলা, সশস্ত্র বাহিনী ও পুলিশের সাবেক কর্মকর্তাদের দিয়ে আটা হচ্ছে কূটকৌশল। পরিকল্পনা বাস্তবায়নে দলীয় ক্যাডারদের প্রশিক্ষণ দিচ্ছে আওয়ামী লীগ। ভারতে বসে এ নীল নকশা প্রস্তুত করছে শেখ হাসিনা। জুলাই বিপ্লবের বর্ষপূর্তিকে ঘিরে আইন শৃঙ্খলা পরিস্থিতি পর্যবেক্ষণ করে কয়েকটি গোয়েন্দা সংস্থা তৈরি গোয়েন্দা সংস্থার তৈরি করা প্রতিবেদনে মিলছে এই উদ্বেগজনক এ তথ্য। গোয়েন্দা সূত্র জানায়, গণ অভ্যুত্থান গণ অভ্যুত্থানের এক বছর পূর্ণ হচ্ছে আগামী পাঁচই আগস্ট। সেদিন দেশ দখলের স্বপ্ন দেখছে আওয়ামী লীগ। অস্থিরতা তৈরি করতে ঢাকা ও দিল্লিতে চলছে প্রশিক্ষণ কার্যক্রম। ইতিমধ্যে রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকায় চার শতাধিক আওয়ামী লীগ ক্যাডারকে কর্মশালার নামে ট্রেনিং দেওয়া হয়েছে। এছাড়া গোপালগঞ্জকে সন্ত্রাসীদের অভয় আশ্রম ধরে সেখানে প্রস্তুত করা হচ্ছে প্রশিক্ষণের ক্ষেত্র। দেশের বাইরেও পুরোদমে কার্যক্রম চালাচ্ছে আওয়ামী লীগ ক্যাডাররা। ভারত ভারতের বাংলাদেশের সীমান্তবর্তী জেলাগুলোই জড়ো হচ্ছে পালাতক ও গা ঢাকা দেওয়া ফেসিবাদীরা। আয়ত্ত করছে নাশকতার বিভিন্ন উপায় ও হামলার কৌশল।